পরিশ্রম করার শক্তি এবং ধৈর্য থাকা লাগবে, কারণ এই দুইটা জিনিস না থাকলে আপনি খামার সেক্টরে কখনো লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা অনেকে ভাবি যে খামার করব, খামার করাটা খুবই সহজ, এটা ভাবা যায়, কিন্তু খামার করে টিকে থাকা অনেক কঠিন। কারণ অনেকে সঠিক পরিশ্রম বা পশুর যত্ন, ঘাস চাষ এগুলো করতে পারে না। একটা খামার থেকে টিকে থাকার জন্য আগে ঘাস চাষ করতে হয়, পশুকে সঠিক যত্ন নিতে হয়, তারপরে ধৈর্য থাকা লাগে আপনার। ধৈর্য না থাকলে কখনো খামার থেকে আপনি লাভ করতে পারবেন না। তাই অবশ্য খামার করার আগে আপনার ভাবতে হবে যে আপনি ঘাস চাষ কোনটা করবেন, পশুকে কোন জাতের পশু কিনবেন, আর পশুর জন্য খাবার ব্যবস্থা আপনি কম দামের মধ্যে করতে পারছেন কিনা, এটা যদি আপনি ভাবতে পারেন বা করতে পারেন তাহলে আপনি খামার শুরু করুন, ইনশাল্লাহ সফল হবেন। তাহলে খামার শুরু করার আগে প্রথম ধাপটি হচ্ছে আপনার ঘাস নির্বাচন করতে হবে, কোন জাতের ঘাস চাষ করবেন বা ঘাসের মাঠ কিভাবে প্রস্তুত করবেন। এটা করতে পারলে আপনি মানে খামার থেকে সফল হতে পারবেন। দ্বিতীয় ধাপ আছে আপনার পশু নির্বাচন করতে হবে। ভালো জাতের পশু যদি আপনি নির্বাচন করতে পারেন ইনশাল্লাহ আপনার খামার থেকে প্রচুর প্রফিট করতে পারবেন। তৃতীয় ধাপ যেটা, আপনার খামারের জন্য কম খরচে খাদ্য ব্যবস্থা করতে হবে। খাদ্য ব্যবস্থা যদি আপনি কম খরচে না করতে পারেন তাহলে খামার থেকে কখনো লাভ করতে পারবেন না। আপনার খাদ্য খরচ যদি খুব কমের মধ্যে না আনতে পারেন, বেশি হয়ে যায়, তাহলে আপনার খামারের যে মূলধন পুঁজি থাকে সেটা ছাগলে খেয়ে নেবে। তাই চেষ্টা করবেন যে ভালো জাতের পশু কেনার, ভালো খাবার দেওয়ার এবং খামার শুরু করার আগে উন্নত জাতের ঘাস চাষ করা। বিশেষ করে যে ঘাসটা একবার চাষ করলে সারা বছর পাওয়া যাবে এই জাতীয় ঘাস আপনারা চাষ করবেন, তাহলে খুব ভালো হবে। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।